কতটুকু হইবো মামু এটা?
মামু, 30 প্লাস হইব।
হ্যাঁ?
30 পিস হলে 30।
হ্যাঁ ভাই, ধরে রাখতে খুব কষ্ট।
এটা কোথায় চাষ হলো?
এটা ধর্মসাগরে, কুমিল্লা ধর্মসাগর।
এমন মাছ কি আরো আছে?
হ্যাঁ, আরো আছে, বড় আছে।
বহুত আছে।
কি কি মাছ আছে এখানে ধর্মসাগরে?
ব্ল্যাক কাপ আছে, কুড়াল আছে, বড় বড় কার্পু আছে, রুই আছে, কাতল আছে।
কাতল আছে।
আপনার কেমন লাগতেছে এত বড় মাছ ধরে?
আমার খুব ভালো লাগতেছে।
খুব কষ্ট হইতাছে না মাছ ধরে রাখতে?
হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে মামা।
হ্যাঁ।
এই মাছটা ঝুঁকি মেরে ধরে লইছি। মানে পানির মধ্যে ঝুঁকি মেরে ধরে লইছি।
আচ্ছা। তো এটার মতো আর আসেনি, দেখেন তো।
হ্যাঁ, আছে, আছে।
দেখেন তো। এ কান্দেলন, কান্দেলন, তাই কান্দেলন, এই দেখেন।
একদম প্রচুর।
এটা কালো মধু কেন? কালো মধু কেন?
কালো মধু।
কেন কালো মধু কি লিগা?
ব্ল্যাক কাপের জন্য।
Black cup.
হ্যাঁ, এটা ব্ল্যাক কাপ মাছ, এই জন্য এটা কালো মধু।
এই জন্য কালো মধু।
হ্যাঁ, এটা খাইতে কেমন?
খাইতে অনেক মজা।
ওজন কেমন?
ওজন 30 প্লাস।
আর বড় আছে নাকি এখানে?
হ্যাঁ, আরো বড় আছে, থাকতে পারে।
কত ওজনের হবে আরো?
আরো 40 প্লাস থাকতে পারে।
তার মানে 1 মণ ওজনের।
1 মণ ওজনের মাছ না? এটা কোথায় এটা?
এটা কুমিল্লা ধর্মসাগর।
ধর্মসাগর। আনন্দ তো আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, যেহেতু আমরা শৌখিন মৎস্য শিকারী, আমরা অনেক শখ করেই ধর্মসাগর আজকে প্রায় 9 বছর যাবত করতেছি। এবং আমাদের প্রথম থেকে এটার ইচ্ছা ছিল যে কুমিল্লা মানে সারা বাংলাদেশে যত যত বড় বড় মৎস্য শিকারী আছে তারা যেন এখানে এসে বড় বড় মাছ ধরতে পারে, শখ করতে পারে। এই উদ্দেশ্যেই আমাদের ধর্মসাগরের পথ চলা শুরু হয়েছিল আজকে প্রায় 9 বছর। এবং
শুনেছেন, আমার বড় ভাই বলেছে, আমরা কুমিল্লা ধর্মসাগর আজকে দীর্ঘ 9 বছর যাবৎ এই মাছ শিকারের জন্য, শৌখিন মৎস্য শিকারীদের জন্য আমরা প্রস্তুত করেছি। আমাদের জানা, আমাদের এই কুমিল্লা ধর্মসাগরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শিকারীরা এসে মাছ শিকার করে গিয়েছেন, অনেক লেজেন্ডারি শিকারী আছেন। আপনি জানেন বর্তমানে মাছ শিকার বাংলাদেশে একটা শৌখিনতা হিসাবে অনেকেই গ্রহণ করেছে। তো সেই হিসাবে আমি মনে করি কুমিল্লায় আমরা যারা করেছি আমরা সার্থক। ভবিষ্যতে যদি এই ধারা অব্যাহত থাকে, কুমিল্লার যে পরিচিতি সারা বাংলাদেশে পাবে। আর এই ধর্মসাগর বাংলাদেশের মিনিমাম 10টি বা 5টি বড় জলাকারের মধ্যে একটি। সেই হিসাবে আশা করি কুমিল্লা ধর্মসাগর যে রেপুটেশন করেছে, অতীতে করেছে, ভবিষ্যতে এই ধারা অব্যাহত রাখবে, আমরা এই আশাবাদ।